তাহাজ্জুদের নামাজটা পড়লেন, মুসল্লার মধ্যে বসে যাবেন, বৈশা গিয়া 200 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই। আপনারা যে কেউ হাত ঘুরাইলেন না, আমি খালি হাত ঘুরাইলাম একা একা, হাতটা ঘুরান না। লা ইলাহা ইল্লাল্লাহ, দেখছেন নি? তিনটা স্টেজ, কয়টা স্টেজ? টান দেন। লা, অলসতা করে হাত খালি দূর উঠাইছে, আরে পুরা উঠান না, একবারে সোজা করেন, আরো সোজা। এই ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি? লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হইল কালেমায়ে তাইয়্যিবা। কোন এটা কি? এটার নাম কি? কালেমায়ে, জোরে কোন, আরো জোরে কোন, কালেমায়ে তাইয়্যিবা।
কালিমায়ে তাইয়্যিবা, কালিমায়ে তাইয়্যিবা,
এই কালেমায়ে তাইয়্যিবা মুখস্থ আসেনি? কার কার আছে দেখি হাত উঠান তো দেখি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাত নামান। কালেমায়ে তৈয়বা শব্দটার অর্থ কি? কালেমায়ে তৈয়বার শব্দটার অর্থ হইল ওই কালেমা যেই কালেমা পাক করে, মানে যেই কালেমা না পাককে পাক করে তাকে বলে কালেমায়ে তৈয়বা। যেই কালেমা অপবিত্রকে পবিত্র বানায় তারে কয় কালেমায়ে তৈয়বা। ঠিক শুনি হুজুর? না পাককে পাক করে, অপবিত্রকে পবিত্র বানায়, তারে কি কয়? কালেমায়ে। আপনার যে শরীরটা, একটু খেয়াল করেন না, আপনার এই শরীরের ভিতরে হিংসা আসেনি, বিদ্বেষ আসেনি, কবিরা গুনাহ আসেনি, সগীরা গুনাহ আসেনি, কুফুরি আসেনি, শিরক আছে, বেদাত। আল্লাহু আকবার। এটা একটা কুয়া, এই কুয়ার মধ্যে কত রকমের মরা যে পড়ে আছে। কুত্তা মরা আছে, বিড়াল মরা আছে, ইঁদুর মরা আছে, কুফুরি আছে, কন্যা কুফুরি আছে, শিরক আছে, বেদাত আছে, কবিরা গুনাহ আছে, সগীরা গুনাহ আছে, বদাখলাক আছে, নানান রকমের হিংসা আছে, বিদ্বেষ আছে, অহংকার আছে কিনা, রোগ ব্যাধিও আছে। এখন এইগুলো লইয়া আপনি কবরে গেলে, দুনিয়ায় থাকলে এগুলো লইয়া যদি আপনি দুনিয়ায় থাকেন, দুনিয়া অশান্তি। এগুলা লইয়া মৌতের বিছানায় গেলেন, মৌতের বিছানা অশান্তি। এগুলা লইয়া কবরে গেলেন, কবর অশান্তি। এগুলা লইয়া হাসরে উঠলেন, হাসর অশান্তি। এগুলা লইয়া মিজানে গেলেন, মিজান অশান্তি। এগুলা লইয়া পুলসেরাতে গেলেন, পুলসেরাত অশান্তি। এরপরে আল্লাহ পাক বলবে, ও মিয়া, তুমি যে মরা লইয়া আইছ, যে না পাক নিয়ে আসছ, এই না পাককে পরিষ্কার করণের জন্য, পাক করণের জন্য আমার জাহান্নামের আগুনের মধ্যে দীর্ঘকাল পর্যন্ত না থাকলে তোমার ভিতরটা তো পাক হবে না, তোমাকে আমি জান্নাত কেমনে দিই? এই জন্য অটোমেটিক চলে যাইতে আছে জাহান্নামে, অটোমেটিক চলে যাইতেছে কই? আল্লাহর হাবিবকে আল্লাহ পাক দুনিয়ায় পাঠাইছেন। কেন পাঠাইছেন? যেন মানুষকে এই কথাটা জানায়া দেন যে দুনিয়ায় থাকতেই তুমি এইটাকে সাফ করে লও। কন্যা, দুনিয়ায় থাকতে এটাকে কি সাফ করে লও। দুনিয়ায় থাকতে এটাকে সাফ করন সহজ, মৌতের পরে সাফ করন কঠিন। কন্যা, দুনিয়ায় থাকতে সাফ করন কি সহজ, আর মৌতের পরে সাফ করন কঠিন। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, কিছুদিন আগে আমাদের দেশে গেছেন কোভিড-19, গেছেনি? কোভিড-19 মনে আছে তো? এটা কি? এটা একটা ময়লা, যেই ময়লাটা যদি মাটির উপরে থাকে স্যান্ডেল দিয়া ঘষা দিলে ময়লা খতম। কন্যা, ময়লা কি? যদি এটা হাতের মধ্যে চলে আসলো তাহলে দুই আনার পচা সাবান, কন্যা দুই আনার পচা সাবান দিয়ে হাত এভাবে ঘষবেন তো এটা শেষ। মুখের মধ্যে উঠটা গেছে, গরম পানি দিয়া কুলি করেন, এটা শেষ। কিন্তু গলা ধরেন না, গলার একটা এরিয়া আছে, এই এরিয়ার নিচে নামা গেলে খানা আর ফিরে আসে না। আসেনি? আমার আছে, আপনাকেও আসেনি? গলার একটা সীমানা আছে, গলার একটা জায়গা আছে, এটাকে আপনার কি বলতে পারেন, যে সীমানা বলতে পারেন। এটা কি বলতে পারেন? সীমানা। এই সীমানা এইটা পার হইয়া গেলে খানা আর ফেরত আসে না। আছে না একটা জায়গা আছে না? এই গলার এই সীমানার নিচে যদি কোভিড-19টা নাইমা গেল, তাইলে কিন্তু কোটি কোটি টাকা খরচ কইরাও তুমি নিজেকে আর রক্ষা করতে পারবা না। এই নাপাকগুলো আল্লাহ পাক বলেন, নাপাকগুলো মৌতের আগে, নাপাকগুলো পশ্চিম দিকে সূর্য উঠোনের আগে যদি তুমি তওবা করলা, তাইলে দুই আনার পচা সাবান, কন্যা দুই আনার কি পচা সাবান। আর যদি মৌত হইয়া গেল কিংবা পশ্চিম আকাশে সূর্য উল্টা উঠটা গেল, তাইলে কিন্তু দুই আনার পচা সাবানে আর কাম করবে না, জাহান্নামের আগুন ছাড়া এটাকে আর তুমি শুদ্ধ করতে পারবা না। এজন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আপনাকে দুনিয়ায় থাকতে এটাকে সাফ করতে হবে, দুনিয়ায় থাকতে এটাকে সাফ করতে হবে। সাফ করণের জন্য দেওয়া হইল কালেমায়ে তাইয়্যিবা। বলেন না কালেমায়ে তাইয়্যিবা, কালেমায়ে তাইয়্যিবা, কালেমায়ে। এই কালেমায়ে তাইয়্যিবা শব্দটার অর্থ কি জানি কইছিলেন আপনারা? পবিত্রতার কালেমা। মানে যেই কালেমা না পাককে পাক বানায়, অপবিত্রকে পবিত্র বানায়, এটার কি কয়? কালেমায়ে।
তাহলে দেখছেন কত বড় জিনিস, ভিতরের মধ্যে যত না পাক আছে এই না পাকগুলোকে পাক করণের জন্য আল্লাহ পাক আপনাকে দামি সাবান দিয়া দিছেন। কি দিয়া দিছেন? সাবান। সাবান কিনলাম, এরপরে এটা পকেটে রাখিয়া দিলাম, শরীর সাফ হইব নি? আলমিরায় রাখিয়া দিলাম, সাফ হইব নি? ব্যাংকে রাখিয়া দিলাম, সাফ হইব নি? কেন? সাবান কিনছি না টাকা দিয়া? তো হুজুর কিনলে কি হবে? এটা দিয়া শরীর ঘষতে হবে, গোসল করতে হবে, শরীর ঘষতে হবে, গোসল করতে হবে। শরীর না ঘষিয়া এটাকে যদি আলমিরায় রাখিয়া দেন তাহলে কোনো কাম হবে না। রে ভাই ও দোস্ত বুজুর্গ, আপনার শরীর থেকে গুনাহগুলো সাফ করণের জন্য আল্লাহ পাক কালেমায়ে তৈয়বা দিয়া পাঠাইছেন। আমি আপনি এই কালেমায়ে তৈয়বা দিয়া শরীরটা সাফ না কইরা এটাকে পকেটে রাখিয়া দিছি। ঠিক আছে নি? এবার শরীর সাফ হইব নি? আল্লাহ। যারা যারা কলমা তৈয়বা মুখস্থ আছে কিন্তু গুনার সঙ্গে এখনো লাগা, ইনারা কলমা তৈয়বার এত দামি জিনিসটা কই রাখিয়া দিছে কন্যা? পকেটে রাখিয়া দিছে। এটাকে সাফ করতে হবে। কেমনে সাফ? লা দেখাইলেন না তো, লা ইলাহা ইল্লাল্লাহ। আবার কন্যা লা, টান দিবেন। আমাদের বুজুর্গ হযরত থানবী রহমতুল্লাহ আলাইহি বলেন যে তুমি মনে করবা তোমার হাতে একটা চিরুনি, কন্যা তোমার হাতে একটা কি চিরুনি, তুমি যেন তোমার দুই পায়ের বুড়া আঙ্গুলের উপরে চিরুনিটা রাখছো, রাখিয়া নিয়ত করতেছো যে আল্লাহ ভিতরে যত শিরক, কন্যা ভিতরে যত কি, যত কুফুর, যত কবিরা গুনাহ, যত সগীরা গুনাহ, যত মরা কুত্তা, মরা বিড়াল, মরা গরু ভিতরে পচতে আছে, সব দিন কাঁচাইয়া মাথার উপরে নিয়ে যাবেন, একবারে উপরে নিয়ে যাবেন, এরপরে পিছনে ফেলে দিবেন আল্লাহ, এরপরে কলবের মধ্যে নূর ঢুকাইবেন। সুবহানাল্লাহ। তো বের করেন, বের করতে হবে, নূর ঢুকাই। কয়টা কাম? দুইটা কাম। একটা হইলো না পাক বের করো, নূর ঢুকাও। কন্যা না পাক বের করো, নূর ঢুকাও, না পাক বের করো, নূর ঢুকাও। এই জন্য কালেমায়ে তাইয়্যিবা হুজুর আছে এখানে, ভুল কইলে অবশ্যই ধরবেন। কালেমায়ে তাইয়্যিবার দুইটা অংশ, কালমা শরীফ, কালমা শরীফের মধ্যে মাওলানা আমজাদ, কালমা শরীফের মধ্যে শব্দ হইল চারটা, লা ইলাহা ইল্লা আল্লাহ। কন্যা লা ইলাহা ইল্লা আল্লাহ, কয়টা শব্দ হইল? চারটা শব্দ। দুই ভাগে ভাগ করেন, দুই ভাগে ভাগ করলে এদিকে দুই, ওইদিকে দুই, লা ইলাহা এদিকে ইল্লাল্লাহ, দুই ভাগ হয়ে গেল। দেখছেন কিনা? তো প্রথম ভাগকে বলা হয় নফি, দ্বিতীয় ভাগকে বলা হয় ইসবাত। কন্যা প্রথম ভাগকে বলা হয় নফি, দ্বিতীয় ভাগকে বলা হয় প্রথম ভাগকে বলা হয় তাখাল্লি, দ্বিতীয় ভাগকে বলা হয় তাহাল্লি। প্রথম ভাগ সাফ করে, দ্বিতীয় ভাগ নুরানি বানায়। প্রথম ভাগ সাফ করে, দ্বিতীয় ভাগ নুরানি বানায়। প্রথম ভাগ সাফ করে লা ইলাহা, দেখছেন সাফ করলো, এবার নুরানি বানান ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ধাক্কা দিয়া কইতে হবে, এটারে কয় জরব। ধাক্কা দিয়া কইতে হবে, এটারে কি কয়? জরব বলা হয়। আল্লাহু আকবার। তো কেমনে? লা, একবারে লার মধ্যে তিন আলিফ টানন। আর এই লার তিন আলিফ না, বলা হয় এই লাটাকে যদি কেউ 10 আলিফও টানে কেরাতের লাইনে ভুল হবে না। কারণ এরকম মধ্যে মুত্তাসিল মুনফাসিল যেটা আছে, এই ক্ষেত্রে এটা হইল এরকম মদ, এটাকে আপনি যদি অনেক টানেন কেরাতের লাইনে ভুল হবে। এটা কারি সাহেবদের ফতোয়া। কারি সাহেব অন্য জায়গায় কেরাতের লাইনে ভুল ধরা হবে, কিন্তু কালেমার এখানের মধ্যে কেরাতের লাইনে ভুল ধরা হয় না। বা এখানের মধ্যে দেওয়াই হয়েছে দুইটা জায়গা যেখানে আপনি টানবেন, মনের মতন টানবেন, টানবেন, মনের মতন টানবেন। একটা হইল লা ইলাহা, এই লার পরে যে আপনার মদ, এই মদটা হইল তিন আলিফ নয়, এটা প্রত্যেকে যার জয় আলিফ দরকার কন্যা, যার কি যত আলিফ, কারণ আপনার শরীরের পেছে পুছে নানান জায়গায় আছে, এটা টাইম না বের করানো লাগবো না, তো সময় লাগবো, তো লার মধ্যে টাইম দিতে হবে না যে লা কইয়া বুড়ায় টাইমতে আসে, আর খালি ওই যে হাঁটুর চিপার মধ্যে পেটের ভিতরে যেখানে যেখানে কুফুর ঢুকে আছে, সেরেক ঢুকে আছে, কবিরা গুনাহ ঢুকে আছে, এগুলোকে কাছাইতেছে লা। সুবহানাল্লাহ। এরপরে আপনি সারা না পাক হাতটাকে এরকম সোজা করে ফেলেন তো সবাই, মানে তার অর্থ কি? মানে এটাকে আমাদের বুজুর্গরা বলেন যে না পাকটাকে টাইম না নিয়ে তুমি মাথার উপরে নিয়ে যাইবা এবং মনে মনে নিয়ত করবা, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। ও আল্লাহ, এই দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত যতটুকু দূর, এই গুনাহ থেকে আমাকে তুমি এতটুকু দূর বানায় দাও। মানে শরীর থেকে পুরো আলোক, পুরো আলোক। এরপরে এটাকে আপনি পিছনে ফেলে দিবেন, ইলাহা, টান দেন লা, পিছনে ফেলে দেন ইলাহা। তাহলে প্রথম বাক্য শেষ। এবার দ্বিতীয় অংশ ইল্লাল্লাহ, কলবের মধ্যে জরব লাগাইতে হয়। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, জরব কেন লাগাইতে হয়? ভাই যে জরব না লাগাইলে ঢুকে না। কারণ হইল এখানে শরীরকে পাক করতে হইলে 4 জায়গা, কলবকে পাক করতে হইলে 6 জায়গা। শরীরকে পাক করতে হইলে কয় জায়গা হুজুর?
ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। মুখমণ্ডল ধৌত করো এক, কনুই পর্যন্ত হাত ধৌত করো দুই, মাথা মাসা করো তিন, টাকনু পর্যন্ত পাও ধৌত করো চার। তুমি পাক হইয়া গেছো, নামাজে দাঁড়াইতে পারো, ঠিক না বেঠি? তো শরীর পাক করতে হইলে কয় জায়গা? চার জায়গা। মন পাক করতে হইলে ছয় জায়গা। মন পাক করতে দেখান না কা, মন পাক করতে হইলে কয় জায়গা? কয় জায়গা? এক নম্বর হইল কলব, দুই নম্বর হইল রূহ, তিন নম্বর হইল নফস, চার নম্বর হইল সির, পাঁচ নম্বর হইল খফি, ছয় নম্বর হইল আখফা। কয়টা হইল? ছয়টা হইল। কয় যে ছয় জায়গার মধ্যে বাতি জ্বালান লাগে, তাইলে আপনার কলব সাফ হইয়া আসে, মন দুরুস্ত হইয়া আসে। বাম দুধের দুই আঙ্গুল নিচে কলব, ডান দুধের দুই আঙ্গুল নিচে রূহ, নাভির নিচে নফস, বুকের মাঝখানে সির, কপালের উপরে খফি, মাথার তালুতে হইল আখফা। দেখছেন, এই ছয়টা জায়গার মধ্যে বাতি জ্বালাইতে হবে। শরীরের জন্য জায়গা হইল চারটা, মনের জন্য জায়গা হইল ছয়টা। শরীরের জন্য জায়গা কয়টা? চারটা। মনের জন্য জায়গা কয়টা? কেন? শরীর ছোট, কাম কম, মন বড়, কাম বেশি। কথা কয় না কা? শরীর ছোট, কাম কম, মন বড়, কাম বেশি। বলে শরীর কেমনে ছোট, মন কেমনে বড়? মানুষ বলতে দুই জিনিস, একটা হইল শরীর, আরেকটা হইল মন। একটা হইল শরীর, আরেকটা হইল মন, দুইটা মিলাইয়া হইল মানুষ। শুধু শরীর মানুষ হবে না, শুধু মন মানুষ হবে না, দুইটা মিলাইয়া হইল কন্যা, দুইটা মিলাইয়া হইল। আবার শরীর আসছে নিচের থেকে, মন আসছে উপর থেকে। শরীর আসছে কন্যা, শরীর আসছে নিচের থেকে মাটি। শরীরটা কিসের তৈরি? মাটির তৈরি। মাটির থেকে আসছে শরীর, আর আল্লাহ আসমান থেকে আসছে মন। কুলির রূহু মিন আমরি রব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। তো দেখান না, নিচের থেকে একটা উঠছে, উপরের থেকে আরেকটা নামছে, দুইটা জয়েন্ট হয়ে গেছে, এটা হয়ে গেছে মানুষ। কারণ এটা হয়ে গেছে কি মানুষ। শুধু শরীর মানুষ হবে না, শুধু মন মানুষ হবে না, দুইটা জয়েন্টলি। এই জন্য আপনি দেখবেন, এই যে একটা কাগজ দেখছেন নি আপনারা সবাই? এই কাগজ জিনিস একটা, কোন না কাগজ কি জিনিস একটা, এখানের মধ্যে যদি আগুন লাগাইয়া দেই তো হইয়া যাবে দুইটা, ছিল একটা, আগুন লাগাইলে হবে কয়টা? দুইটা। একটা হইল ধোঁয়া উপরে চলে যাবে, আরেকটা হইল ময়লা নিচে পড়ে যাবে। কথা কয় না কা? একটা হইল ধোঁয়া উপরে চলে যাবে, আরেকটা হইল ময়লা নিচে পড়ে যাবে। আপনার শরীরটাও এরকম, মালাকুল মউত যখন মউতের আগুন লাগাইয়া দিবে তখন একটা জিনিস দুইটা জিনিস হয়ে যাবে। কন্যা একটা কি জিনিস দুইটা জিনিস হইয়া যাবে।
যেখানকারটা সেখানে চলে যাবে, যেটা রূহ উপরের থেকে আসছিল এটা উপরে চলে যাবে, হয়তো ইল্লিয়িন নয়তো সিজ্জিন, কন্যা হয়তো ইল্লিয়িন, ভালো হইলে ইল্লিয়িন, বুড়া হইলে সিজ্জিন, ভালো হইলে ইল্লিয়িন, বুড়া হইলে সিজ্জিন, আর শরীরটা কবরে দাফন হইয়া যাবে, ঠিক না বে ঠিক? আল্লাহ। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, ওই যে ভিতরে রূহ আছে, ওই যে ভিতরে মন আছে, ওই যে ভিতরে কলব আছে, এইটাকে দুরুস্তকরণের জন্যই আল্লাহর হাবিব দুনিয়াতে আসছেন। আল্লাহু আকবার। এটাকে দুরুস্ত করতে হইলে মেহনত করণ লাগে ছয় জায়গায়। কয় জায়গায়? ছয়। কয় জায়গায় কন না? কি কি কন? একটা হইল কলব, ধরে ধরে কন না, বাম দুধের দুই আঙ্গুল নিচে কলব, ধরেন বাম দুধের দুই আঙ্গুল নিচে কলব, ডান দুধের দুই আঙ্গুল নিচে রূহ, নাভির নিচে নফস, বুকের মাঝখানে সির, কপালের উপরে খফি, মাথার তালুতে আখফা। এই ছয় জায়গাতে মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, সে ছয় জায়গাতে কলমা শরীফের বাতি জ্বালায়া দেওয়ান লাগে। এই জন্য আপনার লা টান দেন না, টান দেন না, লা ফেলে দেন পিছনে, ইলাহা, এবার নূর ঢুকান, ইল্লাল্লাহ। কলবের মধ্যে একটা ধাক্কা দেওয়ান লাগে, কন না, কলবের মধ্যে একটা কি ধাক্কা দেওয়ান লাগে। কেন ধাক্কা দেওয়ান লাগে? কয় যে ধাক্কাটা কেমনে বুঝাইতাম, ধাক্কা দেওয়ান লাগে হুজুর এই জন্য, বল আপনি মারিবেন এক জায়গায় যাবে, তাইলে মারণের পদ্ধতি একটা। আর ক্যারাম বোর্ড খেলে না তারা, মারে এক জায়গায় যায় আরেক জায়গায়, দেখছেন নি আপনারা? ক্যারাম বোর্ডওয়ালায় মারে একটাকে, টার্গেট করে আরেকটা, টার্গেট করে কি আরেকটা, এইটা গিয়া হেটাতে ধাক্কা দিবে, ওইটা গিয়া ওইটাতে ধাক্কা দিবে, ওইটা গিয়ে হেটাতে ধাক্কা দিবে। দেখছেন না এরকম ক্যারাম বোর্ড খেলে যে? মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, ইল্লাল্লাহ বলে আপনি কলবের মধ্যে ধাক্কাটা দিবেন এই নিয়তে যে রাখলাম কলবের মধ্যে এই নিয়তে, এটা এখান থেকে যাইতে হবে রুহের বাড়িতে, রুহের বাড়ি থেকে যাইতে হবে নফসের বাড়িতে, নফসের বাড়ি থেকে আসতে হবে সিরের বাড়িতে, সিরের বাড়ি থেকে আসতে হবে খফির বাড়িতে, খফির থেকে আখফার বাড়িতে, আখফা পর্যন্ত গেলে এই আল্লাহ শব্দটা আপনার পুরা শরীরকে রাঙ্গাইয়া দিবে। আল্লাহ সিবগাত আল্লাহ পড়েন না, সিবগাত আল্লাহ, ওমান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, বলটা যেহেতু মারিব এক জায়গায়, যাইতে হবে ছয় জায়গায়, কোন না, মারিব এক জায়গায়, যাইতে হবে কয় জায়গায়? তাইলে কি স্বাভাবিক মারলে যাইব? কেমনে মারণ লাগবো? ইল্লাল্লাহ।
মানে এটা ধরে রাখতে হবে। আমার একজনে কইতে আছে, হুজুর এরকম জোরে ধাক্কা দিতে কইতে আসে না, বলে ধাক্কা না দিলে ঢুকে না। কোন না, ধাক্কা না দিলে কি ঢুকে না। বলে আমরা তো এমনি আহা কলমা শরীফ আপনি পড়েন, কিন্তু এই কলমা মুখের কালেমা, এটা আসলে কলবের কালেমা নয়। কালাতিল আ'রাবু আমান্না, পড়েন না, কালাতিল আ'রাবু আমান্না কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা। কিছু কিছু মানুষ তারা আল্লাহর হাবিবের কাছে আইসা কইতে আছে, ইয়া রাসূলুল্লাহ আমান্না, আপনি যে ইমানের দাওয়াত দিতেছেন আমরা সেই ইমান আনছি। তা আল্লাহর হাবিব ভদ্র মানুষ, কিছু কয় না, কিন্তু কলবের খবর কে জানে কন্যা? আল্লাহ পাক আয়াত নাজিল করছেন, ও পয়গম্বর এদেরকে কইয়া দেন, লাম তুমিনু, তোমরা ইমানের পোশাক লাগাইছো কিন্তু ইমান আনো নাই। পোশাক লাগানো এক জিনিস, ইমান আনন আরেক জিনিস। পোশাক লাগানো এক জিনিস, ইমান আনন। কালাতিল আ'রাবু আমান্না কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম। আদখালা ইউদখিলু, দাখালা ইয়াদখুলু, ঢুকন ঢুকানো, কন্যা ঢুকন ঢুকানো, ঢুকন ঢুকানো। যতক্ষণ পর্যন্ত ঈমানকে না ঢুকাইবা, ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমান, যতক্ষণ পর্যন্ত তুমি ইন্টেনশনালি না ঢুকাইবা ততক্ষণ পর্যন্ত ঈমান কলবের মধ্যে ঢুকে না। তুমি যে মুখে মুখে কলমা শরীফ পড়লা, এটা ইমানের পোশাক লাগাইলা কলবের মধ্যে। আহা, মাওলায়ে রুম রহমতুল্লাহ আলাইহি বলেন না, মাওলায়ে রুম রহমতুল্লাহ আলাইহি মেসাল দিছেন, কয় বিলাই, কন না কি বিলাই? বিলাই ছিলেননি? আসেনি এই দেশে বিলাই? একজনে বিলাই পালতো আমগো হুজুরে, খুব মহব্বত করে বিলাই পালে। এখন ঈদের সময় বিলাইটার জন্য আপনার পোশাক কিনছে, স্যান্ডেল জুতা কিনছে, পায়জামা কিনছে, পাঞ্জাবি কথা কন না, এরপরে শার্ট প্যান্ট কিনছে, শার্ট কিনছে, বেল্টও একটা কিনছে, হেটও কিনছে, টাই না টাইও কিনছে, টুপিও একটা কিনছে, লাঠিও একটা লইছে। এখন এই সব আইনা, এখন আইনা এক বিড়ালকে প্যান্ট পিন্দাইল, প্যান্টের মধ্যে আবার বেল্ট লাগাইল, এরপর শার্ট একটা শার্টটাকে ইন করে দিছে, কোন না শার্টটা কি আবার ইন করে দিছে, এরপরে মাথার মধ্যে টুপিও একটা লাগাইল, পায়ের মধ্যে জুতা, তার হাতের মধ্যে এরকম ছড়ি, হাতের মধ্যে এরকম কি এখন বিলাই এটা পোশাক লাগানোর পরে সারা ঘরের মধ্যে ঢুকতে আসে। এতদিন পর্যন্ত এটা আসিল বিলাই, এখন হয়ে গেছে মিস্টার বিড়াল। কন্যা এখন কি হয়ে গেছে এটা? মনে হয় লন্ডন থেকে আইসে আর এই মাত্র লন্ডন থেকে বিমান থেকে নামলো আর কি। আল্লাহ, এতদিনের বিলাই হইয়া গেল মিস্টার বিড়াল। কন্যা, এতদিনের বিলাই কি হয়ে গেল? মিস্টার বিড়াল হইয়া গেল। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এটা পোশাক, এটা আসলে মিস্টার বিড়াল না। কন্যা, এটা আমগো সিলেটে গ্রামে থাকেন না বিলাই, কিন্তু এটা পোশাকের কারণে এখন কি দেখা যায়? মিস্টার বিড়াল দেখা যায়। এখন মিস্টার বিড়াল তো ঘরের মধ্যে ঘুরতে আসে, হাঁটতে আসে, বাচ্চারা ছবি উঠাইতে আসে, ফেসবুকের মধ্যে ছাড়তে আসে, সারা দুনিয়া গরম হয়ে যাইতে আসে যে হুজুরের বাড়িতে এখন এতদিনের বিলাই এখন কি হয়ে গেছে? হঠাৎ মিস্টার বিড়াল হয়ে গেছে। মিস্টার বিড়াল ঘুরতে ঘুরতে হঠাৎ করে ঘটনা কি ঘটিল? উপরের থেকে ছোট্ট ইন্দুরের বাচ্চা একটা পড়ে গেছে নিচে। যখন ইন্দুরের বাচ্চা পড়লো, মিস্টার বিড়াল যখন দেখলো, কন্যা উপরের থেকে পড়লো, মিস্টার বিড়াল কি এটা দেখলো? দেখনের পরে মিস্টার বিড়াল যে ইন্দুরের পিছনে একটা দৌড় দিল, কোথায় গেল প্যান্ট, কোথায় গেল শার্ট, কোথায় গেল বেল্ট, কোথায় গেল হ্যাট, কোথায় গেল লাঠি, কোথায় গেল জুতা, এক একটা এক এক জায়গায় চলে গেছে। মিস্টার বিড়াল এখন পুরান বিলাই হইয়া ইন্দুরের পিছনে দৌড়াইতে আছে, ঠিক না বেঠি? আমাদের মুসলমানই এটাও হইল এরকম মিস্টার বিড়াল, নামাজও ঠিক আছে, জিকিরও ঠিক আছে, তেলাওয়াতও ঠিক আছে, তসবিও ঠিক আছে, মসজিদের মধ্যে নামাজ পড়ছেন, এরপরে জিকির আজকারও করছেন, কোরআন শরীফও তেলাওয়াত করছেন। বাইরনের পরে জোয়ান মানুষ, সুন্দরী মাইয়া একটা যাইতে আছে স্কুলে, এখন এই বেড়ার দেখনের লগে লগে মিস্টার বিড়াল এখন বিলাই হয়ে গেছে। কথা কন না, দেখনের লগে লগে কি মিস্টার বিড়াল এখন কি হয়ে গেছে? বিলাই হইয়া এখন পিছনে পিছনে দৌড়াইতে আসে, এমন দৌড়াইতে আসে যে সকালে ফজরের নামাজ জমাতের সঙ্গে আদায় করেন না মানুষটা, এখন জোহর চলে যাইতে আসে খবর নাই, আসর চলে যাইতে আসে খবর নাই, মাগরিব চলে যাইতে আসে খবর নাই, এশা চলে যাইতে আসে খবর নাই, উনি তো ওই ইন্দুরের পিছনে দৌড়াইতে আসে, ঠিক না বেঠি? এটা তো কইলাম জোয়ান মানুষের কথা। আর আমরা যারা বুড়া এগো কথাটা কইতে আসি, নামাজ কালাম সবই ঠিক আছে, মসজিদ থেকে বাইরনের পরে 1 লাখ টাকা নজরে দেখা যায়, তবে হারাম। কন্যা, তবে কি হারাম? টান দিলে লন যায়। এতক্ষণের মিস্টার বিড়াল হারাম টাকার বন্দা দেখিয়া সে পুরান বিলাই হয়ে গেছে। কন্যা, আচ্ছা আল্লাহ মাফ করব। কন্যা কি কয়? আল্লাহ মাফ করবো, তওবা করে লো মনে, এখন খায়ালাই, ঠিক না বে ঠিক? এই যে হাল, এই হাল থেকে উঠে আসতে হইলে আপনাকে সকাল বিকাল শেষ রাত্রের মেহনত। কে কে তৈয়ার আছি ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর।
আল্লাহর হাবিব বলছেন, ফাস্তাঈনু বিল গাদওয়াতি ওয়ার রাওহাতি ওয়া শাইইম মিনাদ দুলজাতি। তিনটা টাইম আমাকে সময় দিবা, তাইলে দেখবা তোমার ভিতরে যে নফস আছে, খারাপি আছে, এইগুলো ক্রমে ক্রমে ভালো হইয়া যাইতেছে, তুমি প্রকৃত মুসলমান হইয়া যাইবা। আমি মাপ চাইতেছি, আমার আরেকটা বয়ান আছে এক জায়গায়, তা আমি তো এর এত হিসাব রাখি না, এখন আসনের পরে কইলো যে তোমার দুই জায়গায় বয়ান করতে হবে। তো এখন আমি বলছি 6:45 পর্যন্ত এখানে থাকবো, নতুবা আমার কথা রয়ে গেছে আরো অনেক, জিকির সম্পর্ক অনেক জরুরি কথা রয়ে গেছে, আর মোরাকাবা তো ধরিয়ে নাই, কথা কন না, মোরাকাবা কি ধরিয়ে নাই। এদিন যদি আবার জিন্দগিতে কখনো আল্লাহ পাক তৌফিক দেন, দেখা হয়।